বাকি কেউ ওনার কথা মানলো না।
কায়েম সাহেব ভাই আমাকে যেখানে ডাকবে আমি আছি। আর আমি আসলে যদি আপনাদের
হুম, যাবে।
কিছু যদি আপনাদের ক্ষুধা মিটাতে পারি, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বলছি, এটা কোনো পয়সার বিনিময় নয়।
ইনশাল্লাহ।
অনেকে আমাকে প্রশ্ন করেছে যে কাইয়ুম সাহেবদের জলসায় গেলে পয়সা কম দেবে, ভাইজান পয়সা কি কম নেবেন? আমাকে প্রশ্ন করেছে, গত রাত্রে প্রশ্ন করেছে আমাকে। আমি শোনো, দিনের খাতিরে আমাকে যদি কেউ যদি বিনা পয়সা যদি খাটিয়ে নিয়ে আসে, আমি সেখানেও যেতে রাজি আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি চাইবো আর? আল্লাহ কি দেয়নি?
কেন আমাদের হুজুর তো বলেছে
দাদা হুজুর কেবলার ওসিলায় আল্লাহ পাক আমাদের কি দেয়নি? যেটা চাইছে আল্লাহ সেটাই তো দিচ্ছে। আজকে আমার দাদুজানরা গরুর গাড়ি করে জলসা করেছে, আপনারা পালকি করে নিয়ে এসেছেন। আপনার দাদুর বাপেদের ঘরে খবর নিয়ে দেখেন কত কষ্ট করে একটা জলসা শোনার জন্য 10 মাইল হেঁটে গেছে। এখন পাড়ায় পাড়ায় জলসা। আবার আপনি যদি দূর হয়ে গেছেন, আপনাকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছে, আপনি স্ক্রিনে আপনার হুজুরকে দেখতে পাচ্ছেন। কত আপডেট। কিন্তু আজকে আমাদের সেলসিলার আপডেট কোথায় গেল?
আর একটা প্রশ্ন,
আজকে হ্যাঁ
মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে সিলসিলার খাদেম হিসেবে কি আপনি মানেন বা আমিরের শরিয়ত হিসেবে মানেন কি?
শুনে রেখে দিন, সেলসিলার 1 নম্বর খাদেম, কোন রকম
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলা আসামের মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহকে বলা হয়, ঠিক আছে? আমিরের শরিয়াত, শরীয়তের আমির, এইটাই তো ফ্যাক্ট।
জি জি হ্যাঁ।
হ্যাঁ, ইনার কাছে যদি সেই যোগ্যতা যদি থাকে, তাকে আমিরের শরিয়ত বলতে কোনো অসুবিধা নেই।
আর এটাই আমাদের মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর ঠিক এটাই জাতিকে বুঝিয়েছেন যে তিনি যদি আমির শরীয়ত হওয়ার যোগ্য না হবেন তাহলেই বা জাতি তাকে মানবে কেন?
এই কথাই বলে।
এক কথায় উনি বলে দিলেন যে তার থেকে যদি কোনো যোগ্য ব্যক্তিকে বসাতে পারেন আমরা তাকে আমির মানব, তবে তার থেকে যোগ্য ব্যক্তিকে টেনে দেখানো হোক, যদি তা না হয় তাহলে আমাদের তিনি ধর্মীয় লিডার।
লক্ষ মানুষের সামনে এই কথা বলেছে, এই
ঠিক হুজুর যেটা বলেছেন একদম একমত।
এবার শোনেন, দাদা হুজুর কেবলার যখন শেষ অর্থের সময় মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি উনি টাইটেল পাস করেছেন, তখন কলকাতা
সাবেরি লাইভ দেখছে,
মানে কলকাতা থেকে মসজিদে দাদা হুজুরকে সবাইকে ডাক দিলেন, আলেমদের।
সাবেরি সিদ্দিকী লাইভ দেখছে। হ্যাঁ, ওই তো লাইভে আছে।
আল্লামা রুহুল আমিন সাহেবকে বললেন, বাবা আমার বয়স হয়েছে, আমি আবু বকর, আমার কোনো জায়গায় মাসলা দিতে গেলে যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে যায়, কমজোর হয়ে যাচ্ছে ব্রেন, তা রুহুল আমিন সাহেবকে বাংলা আসামের মুফতি আজম করে দিলেন।
তখন আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাঁড়িয়ে বললেন, বলে হুজুর আমার 60 প্লাস আমার বয়স, আল্লাহ কবে ডেকে নেবেন?
একদম খাঁটি কথা বলছে।
হুজুর আমরা চাইছি আমাদের মেজো ভাই আবু জাফর সিদ্দিকীকে বাংলা আসামের মুফতি আজম বানিয়ে। এইটা সকল আলেমরা হাত তুলে দিলেন যে মেজলা হুজুর কেবল আমিরের শরীয়ত এবং এই
আমি মুফতি আজম,
মুফতি আজম বলে উনি এখানে আখ্যায়িত করেন। তখন মেজলা হুজুর কেবল বয়স 32 প্লাস, আমি সেটাও বলে দিলাম।
এই যে কথাটা ভাই বললেন, এই কথাটাই খাঁটি কথা। মুজাদ্দিদ দাদা হুজুর কেবলা মুফতি আজম বানাতে চেয়েছিলেন আল্লামা হুজুরকে, কিন্তু হুজুরই এটা অফারটাকে ছেড়ে দিয়ে মেজদা হুজুর পীর কেবলাকে দিলেন।
হ্যাঁ,
এই কথাটাও আজকে হুজুরের মুখ দিয়ে বেরিয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে মকবুল। ওই কথাটাই আমি এখান থেকে 20 বছর আগে বলেছি। আমাকে সেখানে বলা হয়েছে যে মেজর কেবলা ছোট করছে, অথচ এটাই সত্যি কেতাবি কথা।
মেজলা হুজুর কেবলা দেখেন, দেখেন মানুষ মাত্র ভুল আছে, আমারও ভুল আছে, আপনার ভুল আছে, এনার ভুল আছে, আমরা কেউ কি ভুল ছাড়া কেউ আছি?
জি না।
মানুষ
মানুষ
মানুষ তা মানুষ ভুল করলে মানুষকে কি ছুঁড়ে ফেলে দিতে হয়? কোলের মধ্যে টানতে হয়। দাদা হুজুর কেবলার যুগে বিরোধী আলেম ছিলেন না?
খুব ছিল, তা নাহলে তাকে আর বলতো
কি বলছিলে
কাফের। এতে আপনার কি বলে বাংলাদেশের নোয়াখালী দাদা হুজুর কেবলাকে কাফের বলেছিল, কাফের ফতোয়া দিয়েছিল।
কাফের বলেছিল, কুফরের আবু বকরের হাতে মুরিদ হওয়া যোগী সন্ন্যাসীর কাছে মুরিদ হওয়া সমান, এও বলেছিল।
হ্যাঁ, এটা বললেন। বলার পরে দাদা হুজুর কেবলাকে আপনার কি বলে ওরা আবার মুড়ি দাওয়াত করতে আসলো, বলে বাবা যেখানে কাফের বলেছে সেখানে তো আমার যাওয়া যাবে না বলে ওনার হিকমত ছিল, উনি দাওয়াত নিলেন। দাওয়াত নেওয়ার পরে উনি চলে গেলেন, গিয়ে স্টেজে উঠেই প্রথম কালমা পড়লেন।
জি জি,
কালমা পড়ার পরে উনি সালাম দিলেন, বলে বাবা আমি তো ঈমান এনেছি এবার। তারপরে
এগুলো জ্ঞানীর বাণী।
এগুলো তো আমাদের
হুজুর, এক শ্রেণীর বক্তারা বলছে মুফতি সাহেব আবু ইব্রাহিম সিদ্দিকী সাহেব হুজুরের পাগড়ি চুরি করেছে, এ বিষয়ে কিছু বলবেন?
লোকটাকে কি দেখে মনে হয় চোর?
না।
আল্লাহু আকবার।
আপনারা
এই কথাটার উপরে আপনি একটুখানি বলেন, সেই দরগাপুরি সাহেবের সেই দৃশ্য দেখে বলেছিলেন যে এই মানুষটাকে কি দেখে বোঝা যায়?
প্রশ্নের উত্তরটা আগে দিন।
হ্যাঁ হ্যাঁ,
হুজুর ভাই
শোনেন, একটা সময় ছিল চাচাজান হুজুর কেবলা আসতেন যখন, হুজুর কেবলার শরীরটা তখন খারাপ থাকতো, তখন চাচাজান হুজুর আস্তে আস্তে কথা বলতেন আর আব্দুল হালিম জোরে জোরে কথাগুলো বলে দিত।
জি।
এটা শেষের দিকে উনি এটাই করতেন। উনি যেগুলো বলে দিতেন আস্তে আস্তে, সেগুলো উনি ও আবার বলে হালিম বলে দিত। তা তুমি কি বললে আমাকে?
অনেক মাওলানা বা বক্তা বলছে যে মুফতি সাহেব আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুরের পাগড়ি চুরি করেছেন।
পাগড়ি চুরি করে খেলাফতি নিয়েছেন।
যারা বলছে তারা একটা বোকা, কিছু জানে না, তাদের ভিতরে এলেম নাই বলে তারা আজকে এই কথাগুলো বলছে। আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর বড় হুজুর কেলা বেঁচে সাহেবজাদা, উনি ছিলেন কামেলে মোকামেলে একজন পীর ছিলেন। আমি গতকালকে, আমি আজকে আমার মিডিয়া দেখতে পাবে, গত পরশু দিন নাগর জেলায় গেছি আমি, ওখানে একজন এসেছিলেন, 4 তারিখের পীর ছিলেন, উনি ইন্তেকাল করেছেন। তা ওনার ভাইপো ওখানে হায়দ্রাবাদ বাড়ি, আমাকে খুব ভালোবাসে, ভালোবাসা মানে ও স্টেজে উঠবে, আমি যদি না যাই ওই জলসাতে, ওখান থেকে ফোন করে বলবে হুজুরের কাছ থেকে তুমি এজাজাত নাও তবে আমি স্টেজে উঠবো। এইরকম সে ভালো, আর খুব আদব আছে, মাধ্যম।
মর্দমান
বলে আমি কি করলাম, সেদিনে গিয়ে তাকে পাগড়ি মাথায় দিয়ে একদম পীর তৈরি করে দিয়ে একদম তাকে ডিক্লেয়ার করতে চলে এসেছি।
কি বলছে দেখছে ওর প্রশ্নটা আবার প্রশ্নটা করো
কত ফাটবি তোরা ফাট, আজকে পাগড়ি আছে তোমাদের কাছে?
যে বক্তব্যটা রেখেছে ওইটা আমার
তাহলে হুজুরের মাথা আরেকটা পাগড়ি আমি পরিয়ে দিই।
নিয়ে এসো, নিয়ে এসো। পাগড়ি নিয়ে এসো।
আছে আছে আছে, পাগড়িটা নিয়ে এসো।
হ্যাঁ, কোথাকারে কে কোথাকারে কি, শোনো তোমরা এই মিডিয়ারা, তোমাদের কাছে বলে দিই, কে কি কথা বলছে কোনো দিকে আর তাকাবে না, সামনে আগাতে বলে দিয়েছে।
ইনশাআল্লাহ।
পিছনের কথা ভুলে যাও, কে সমালোচনা কি করছে না করছে তাদের উত্তর তোমাদের কাছে যেটা আছে তোমরা উত্তর দিয়ে যাবে।
ও কিছু পীরজাদা বলে জামিয়া রহমানিয়া বা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত সংগঠনের মাদ্রাসা আছে সে মাদ্রাসাগুলো সিলসিলার পক্ষে না, সব বিরুদ্ধে, এখানে টাকা দান করা যাবে না এই ব্যাপারে।
বিরোধী। তাহলে বলে দেবে সে যেসব পীরজাদাদার বলছে সেসব পীরজাদারা আসুক, আসার পরে কেতাবগুলো খুলে দিক, আর জামিয়া রহমানিয়া এবং যত মাদ্রাসার ছাত্র আছে তাদের ঘরে কেতাব খুলে দিক, পড়ে পড়ে আমাদের আপনার ইয়ে করে দিক, তাফসীর করে দিক, সবাই আমরা মেনে নেবো সব।
দারুণ কথা বলে।
আর কিছু আছে?
একটুখানি বলি, আমি হুজুরের বছর আগে অনেকদিন ধরে চেষ্টা করছি, আমি সরাসরি হুজুর সঙ্গে একটু আদবানা কথা কম বলি।
হ্যাঁ,
আব্দুল হালিমকে গিয়ে বলা যে আমি একটু হুজুরের কাছে বায়াত, তার আগে যাক মেজবা হুজুর কেবলার কাছে বায়াত হয়েছে, ওনার ডিরেকশনে বাঙ্গুরা হুজুরের কাছে সবক করেছে। তো তারপরে আমাদের মোজাদ্দেদিয়া তরিকা বায়াত নেওয়ার জন্য আমি উনি আমাকে সময় দিলেন বনগাঁ।
তো জলসা করে আসার পরে আমি আগে জলসা করেছি, একই জলসা এসে উনি ওয়েট করলাম, উনি জলসা করে এলেন একই জায়গা থেকে।
সাদা পাগড়ি
তারপরে ঘরে আমাকে বসালো, কেউ যারা ছিল সবাইকে বার করে দিল। আমাকে কিছু প্রশ্ন করল তরিকতের ব্যাপারে, তরিকতের ব্যাপারে
উনি
সাদা টুপিওয়ালা।
প্রশ্ন করলে উনি যেমন করেছেন আমি তেমন উত্তর দিলাম। তো দেওয়ার পরে বললেন যে আপনারা বায়াত হওয়ার দরকার নেই।
কাছে আছেন,
আমি বললাম হুজুর আপনি তো হ্যাঁ আপনি বায়াতের জন্য।
দিতে পারেন।
তো উনি আমাকে ওই খানকায় বসে রাত 3টের সময় আমাকে বায়াত করালেন। বায়াত করিয়ে আমাকে উনি যেটা বললেন সেটা আর আমি কাউকে তখন বলিনি। উনি আমাকে বললেন আপনি বায়াতের নিসবত করুন, আমার পক্ষে করা সম্ভব না।